এবারে খুব ভালো ফল এক্সপেক্ট করছি। আমরা বারবার মানুষকে বলছি যে ভারতীয় জনতা পার্টিকে তারা একবার যাদবপুর লোকসভা থেকে জেতা, সবাইকে দেখেছে, সবাইকে মানুষ পরীক্ষা করেছে, সব দলের প্রতিনিধিদের দেখেছে, কাউকে মানুষ এখান থেকে দ্বিতীয়বার জেতায়নি বা সুযোগ দেয়নি কোনো একজন প্রতিনিধিকে।
এই ফোন নামাও,
আমাদের একবার জেতাক, আমাদের সুযোগ দিক। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের স্বপ্ন, সেই বিকশিত ভারতের স্বপ্ন এক কেন্দ্র যাদবপুরে যাদবপুরকে করতে চায়। এবং শুধু স্বপ্ন না, তিনি নিজের স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়িত করেন এবং মাঠে সেই প্রকল্প সবকিছু মানুষের কাছে পৌঁছে দেন।
আপনারা কি সাতটা বিধানসভা থেকে আশা করছেন ভালো ফলের?
হ্যাঁ হ্যাঁ একদম সাতটা বিধানসভা থেকেই ভালো ফল
এখানে তো কলকাতা দুটো আছে এর মধ্যে, তো কলকাতা থেকে তো বরাবরই একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট হয়।
হয়, ভালো হবে, ভালো হবে।
আর গ্রামের দিকগুলোতে কি অবস্থা?
কিছু করা যাচ্ছে না, বুম আছে।
গ্রামের দিকেও খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে, খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
এখানে তো অনেক অত্যাচারও তো হচ্ছে শুনছি।
হ্যাঁ, যাদের মানুষের সমর্থন নেই তারাই অত্যাচার করে, তারা গণতান্ত্রিকভাবে লড়তে পারে না বলে সেই জন্য অত্যাচার করে।
কৌশিকদা একটু বুমটা নামাও,
গণতান্ত্রিক লড়াইয়ে তারা জানে যে তারা তাদের হার সুনিশ্চিত, সেই জন্য একটা ধরে রাখার চেষ্টা করে অগণতান্ত্রিকভাবে।
একটু ফোনটা নামাও।
ওর মধ্যে এত মানুষের ভিড় আপনি চষে ফেলেছেন, কি ভাব কি দেখছেন, মানে এত মানুষের ভিড় এবং
না, মানুষ খুব পজিটিভ। শুধু আমাদের যারা কার্যকর্তা, আমার সহ কার্যকর্তা যারা রয়েছেন তারা না, সাধারণ মানুষ খুব পজিটিভ। আমি এখানে দাঁড়িয়ে আছি, অন্তত পাঁচজন এসে আমাকে সাজেশন দিল যে আপনি ওই পার্টটায় গিয়ে করুন, এইখানটা আর একটু করুন, এইখানটায় বাকি রয়ে। মানুষ এসে বলছে আমাকে স্বতঃস্ফূর্ত। ভালো, খুব ভালো লক্ষণ।
যাদবপুরে তো সিপিএম এর দাপট বরাবরই ছিল, এখনো তলায় তলায় না, এখনো তলায় তলায় রয়েছে অনেক।
এককালে ছিল,
তো সেক্ষেত্রে এটা মানে এখানে কলকাতা কেন্দ্রিক অঞ্চল
ঠিক আছে, তলায় তলায় থাকলে তো সেটা আগে সারফেস করতে হবে। তো দু হাজার একুশেও তো তলায় তলায় ছিল, কিন্তু বিধানসভায় একটাও সিট তারা পেল না।
সন্দেশখালির ভাইরাল ভিডিও,
মানুষের সমর্থন তলায় তলায়, সেই সমর্থন তো উপরেও দেখতে হবে।
না সন্দেশখালির ভাইরাল ভিডিও এটা।
Fake video, fake fake party, fake video, fake মুখ্যমন্ত্রী, ফেক, মানে যে পার্টি যে পার্টি হচ্ছে একটা রিজনাল পার্টি। আমার আমার একটাই আমার একটাই কথা, যে পার্টি রিজনাল পার্টি সে আবার অল ইন্ডিয়া হতে পারে কি করে? যে পার্টি রিজনাল পার্টি,
তাহলে সেই দিক থেকে রাজভবনের,
যে যে পার্টি রিজনাল পার্টি তার আবার all Indian all Indian national general secretary. তো ফেক
আর আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখেছি
সিবিআই ইনকোয়ারি হোক, আমরা তো চাইছি।
আচ্ছা সেদিক থেকে দেখতে গেলে ভবনেও তো একই ব্যাপার হতে পারে।
আর
ফেক হোক এনকোয়ারি, গভর্নর তার নিজের বিবৃতি দিয়েছে। নিম্ন স্তরের রাজনীতি, যখন কোনো ইস্যু যখন কোনো ইস্যু থাকে না, যখন কোনো বিষয় থাকে না, কোনো আর্গুমেন্ট থাকে না, তখন নিম্ন স্তরের কুরুচিকর রাজনীতিতে নেমে আসে। মনে আছে আপনাদের যে রামকৃষ্ণ মিশন গোলপার্কের সম্প্রসারণ যখন হওয়ার কথা ছিল, তার বিরোধিতা করেছিলেন তখনকার দক্ষিণ কলকাতার এমপি, বসে কি ধরনের মন্তব্য করেছিল রামকৃষ্ণ মিশন নিয়ে?